মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রাহিম। বাংলাদেশ মানব জোটের পক্ষ থেকে আমি কাজী মোশাররফ হোসেন। আজকে একজন মরহুম রাজনৈতিক নেতার কথা মনে পড়ছে। সংসদে বলেছিলেন যে আগে জানতাম কুত্তা ল্যাজ নাড়ায়, আর এখন নিয়ম হইল যে ল্যাজে কুত্তা নাড়াইতেছে। সালাউদ্দিন কাদের চৌধুরী, যাকে আওয়ামী সরকারের সময়ে যুদ্ধাপরাধী হিসেবে ফাঁসি দেওয়া হয়েছিল, এটা তার কথা। একটা অধ্যাদেশ জারি হয়েছে, কারা মুক্তিযোদ্ধা সেইটা নির্ধারণ করে নতুনভাবে সংজ্ঞায়িত করেছে এই অন্তর্বর্তীকালীন সরকার। সে আলোচনা যাচ্ছি না, এই সরকারের ক্ষমতা কতটুকু হওয়া উচিত বা হওয়া উচিত না, কারণ অনেক কিছুই দেখা গেল এই সরকার করে ফেলছে। যেমন ওই নদীবন্দর বন্দোবস্ত দেওয়া, নদীবন্দর মানে পোর্ট, চট্টগ্রাম পোর্ট বন্দোবস্ত দেওয়া, তারপরে আন্তর্জাতিক ক্ষেত্রে করিডোর দেওয়া, এবং দেখা গেল সেই করিডোরের ক্ষেত্রে জাতিসংঘ পুরোপুরি রিফিউজ করেছে যে এটা তাদের দেওয়া কোনো কাজ না, তারা এই ব্যাপারে কোনো রিকোয়েস্ট করেনি। বর্তমান সরকার সেটা করেছে। তার মানে এই ঘটনা নিয়ে মিয়ানমারের সাথে যুদ্ধ বেঁধে যেতে পারে, তার মানে এই সরকারের সে সক্ষমতাও আছে। এখন এই যে মুক্তিযোদ্ধা আর কে মুক্তিযোদ্ধা নয় নতুনভাবে সংজ্ঞায়িত করেছে এই বর্তমান যে অরাজনৈতিক সরকার, তারা এটি করেছে। এবং এইটা করতে যে তাদের কোনো ব্যাক পাইতে হয় নাই, অনেক কাজ বাকি ছিল সেগুলার ধারে কাছেও নাই, কিন্তু এই মুক্তিযুদ্ধকে সংজ্ঞায়িত করার কাজটি তারা হাতে নিয়ে নিয়েছে।
কাজেই এই ক্ষেত্রে আমার সেই মনে পড়ল সেই সালাউদ্দিন কাদের চৌধুরী অনেক মজার মজার কথা বলতেন সংসদে, অনেক অশ্লীল কথাও বলে ফেলতেন মাঝে মাঝে। যাই হোক, জোশের খাতিরে বা what ever, যে এখন আমি 36 জুলাইয়ের পরে একটা এপিসোড করেছিলাম যে মুক্তিযোদ্ধা আউট, রাজাকার ইন। এখন দেখা যাচ্ছে যে যার নামে যুদ্ধ পরিচালিত হয়েছে মুক্তিযুদ্ধ, এবং যারা পরিচালনা করেছেন তাদেরকে এই সংজ্ঞায় মুক্তিযোদ্ধার মধ্য থেকে বাদ দেওয়া হয়েছে। তো সেই কথার মতো আর কি, যে এখন যেহেতু রাজাকার ইন করেছে, রাজাকার সমস্ত কিছু মুক্তিযোদ্ধাকে মুক্তিযুদ্ধের কি মুক্তিযুদ্ধ না, তার সার্টিফিকেট দেবে কে? রাজাকার। তাহলে অবস্থাটা দাঁড়ালো এই যে লেজে কুত্তা নামাইতেছে, ঠিক আছে? এতদিন পর্যন্ত অবশ্য বিএনপি দাবি করত যে মুক্তিযুদ্ধের যে শক্তি সেটা দিয়েছিলেন জিয়াউর রহমান, আর আগের যে আওয়ামী সরকার তাদের দাবি ছিল জিয়াউর রহমানকে নাকচ করে দেওয়া, এবং জিয়াউর রহমানকে তারা নাকচ করার জন্য যা যা করা দরকার সব কিছু করেছে। তার প্রেসিডেন্টের পদ বাতিল করেছে, এবং অনেকেই না হলেও কিছু কিছু আওয়ামী লীগের তো তাকে রাজাকারও বলার চেষ্টা করেছেন জেনারেল জিয়াউর রহমান সাহেবকে। সে যাই হোক, আজকে কবে জানে আবার জিয়াউর রহমানকে ফাঁসি না দিয়ে দেয়, এই যে সে এরকম ডিক্লারেশনটা দিছে, তার তো মনে করেন যে যদি পাকিস্তান ওই সময় পরাজিত না হইতো ৭১ সালে, তো জিয়াউর রহমান তো ডাইরেক্ট কোর্ট মার্শাল। আর অন্যান্য নেতাদের কি হইতো সেটা বলছি না, কিন্তু সেনাবাহিনীর লোক হিসাবে জিয়াউর রহমান কোর্ট মার্শাল, এর কোনো বিকল্প ছিল না। আর আগের যে এক নায়ক, তারা সবসময় একটা জিনিস বলতো, মুক্তিযুদ্ধের চেতনা, মুক্তিযুদ্ধের চেতনা, মুক্তিযুদ্ধের চেতনা। এবং অন্য যারা গ্রুপটা ছিল, যারা এটা আহত হইতো, তারা বলতো জাতিকে দ্বিধা বিভক্ত করা হচ্ছে, জাতিকে বিভক্ত করা হচ্ছে, জাতিকে বিভক্ত করা হচ্ছে। এখন অবস্থা যা দেখা যাচ্ছে, বাংলাদেশ মানব জোট আগেও বলেছি, 36শে জুলাইও বলেছি, এবং যখন আগের সরকার জোর করে একটা ইলেকশন করলো 24শে, কি বলে, 2024 সালে, তখন আমি ওই দিন, তার আগের দিন, পরের দিন আমি হরতাল কল করেছিলাম। কেউ কর্ণপাত করে নাই তখন, কোনো দল আগায় আসে নাই, বাংলাদেশে যারা ছিল তারা কেউ আগায় আসে নাই। যাই হোক, এখন আমি আশা করব যে যারা সপক্ষের শক্তি, যারা যুদ্ধ করেছেন, যুদ্ধকে সমর্থন করেছেন, বাংলাদেশকে সমর্থন করেছেন, তারা অবশ্যই এগিয়ে আসবেন এবং ঐক্যবদ্ধ হতেই হবে। এখন this the last time ঘুরে দাঁড়ানোর। মুক্তিযুদ্ধের যারা সপক্ষের শক্তি আছেন, তাদের কাছে স্বনির্বন্ধ অনুরোধ, মানব জোটের আহ্বান, আপনারা একত্রিত থাকেন, একত্রিত হন। আল্লাহ হাফেজ।